আমাদের জানে শান্তি, আর তুই তো বউকেও পেয়ে যাবি। আরে কালো কুকুর, তোরা এখানে কখন এলি? আমরা এখানে বাপের বাল ছিঁড়ছি, বড় ভালো আমার। আবে না মানে কখন এলি আর কি, ওই বলতে যাচ্ছিলাম, বুঝতে পারলি? তুই রাগ করলি নাকি? হ্যাঁ বাল বাল আমার তো কথা এমন জিজ্ঞেস করছি বাড়া, গা জ্বলে গেছে বাড়া। এ কোথায় গেছিলিস, বাড়ি নাকি? হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি গিয়েছিলাম, ফালতুর জন্য চারটে মুড়ি আর চিনি নিয়ে আসলাম। কিছু পেলাম না, বুঝতে পারলি, দোকান বাজার সব বন্ধ আজকে, তাই এই মুড়ি আর চিনি নিয়ে আসলাম। এইটুকু মুড়ি রে আমাদের তিনজনের হবে? হবে? হ্যাঁ। ও, তোরাও খাবি নাকি মুড়ি? না বে না, আমরা মুড়ি খাবো না। ওরে একা একা লাগে আমায়, লাগে না ভালো আর। দেখছো কি নি, ফালতু বাড়া বউয়ের জন্য দিন দিন পাগল হয়ে গেছে বাড়া। বাড়া এই পাকা জিনিসটা এরকম, একবার কেউ পেলে আর কেউ ভুলতে পারে না।
এ তো দেখছি মাল খেয়ে গাঁড় উল্টে পড়ি আছে।
আচ্ছা দেখছি বাড়া। এ ফালতু, এ উঠবে উঠ। তো বাড়া মাল খেয়ে পুরো কাদাই পড়ে আছিস হবে? হ্যাঁ এ বাড়া, কে? কালো কুকুর ভাই নাকি? হ্যাঁ এসো ভাই, এসো, বসো বসো। আরে বাড়া থাক থাক, বসো না বসো না, তুমি বসবে না বসো না, ভাবিকে তো বসতে দাও। বে কেউ বসবে না, ওসব ফালতু কথা বাদ দে, ঠিক আছে? দিয়ে বল ফুটো কই? এই তো এখনই ছিল, এখনই বাড়ি গেল, আমার জন্য খাবার আনতে গেল। ও তা ঠিক আছে, কিন্তু তোর ব্যাপার কি? হ্যাঁ তুই মাল খেয়ে পড়েছিস কেন? তুমি আর কি বুঝবে রে ভাই আমার কষ্ট, তোমার কাছে তো বউ আছে। আমি মদ খেয়ে শখে খাই, হ্যাঁ এই কষ্ট হয় বুকটা পুরো ফেটে যায়, তখন আমি মদ খাই, বুঝতে পারলা? একবার ছাড়া দু দুবার বউ হারানোর যন্ত্রণা, এ মদ ছাড়া আর পারি না, বুঝতে পারলা? আমি যখন বুকে হালকা ব্যথা করে তখন খাই আর কি, তাছাড়া কিছু না। সত্যি রে ফালতু ভাই, তোর মনে যে এত কষ্ট তা আমি জানতাম না। চিন্তা করিস না, আর মাত্র কটা দিন পর তুই তোর বউকে ফিরে পাবি। এমএলএ বিকাশ দত্তকে আর হামসাফারকে শেষ করতে পারলে বাপের বাল খাবো বোকাচোদা। দেখ বাড়া, দোকান সব বন্ধ, যা পেলাম তা নিয়ে এলাম বাড়া, ভাগ করে খেলে। বলছি বৌদিও খাবে নাকি মুড়ি? হ্যাঁ খাবে না, তোর বৌদি মুড়ি খাবে না, বাড়া খাবে, বড় বাল আমার। আবে আর কি মারছি বে ফালতু, এই মুড়িটাকে রাখতে এখানে কই দাও। কালো কাকু, তোর সাথে একটা কথা আছে, বুঝতে পারলি? কি কথা বল? কথা মানে আমার কাছে একটা সাদা ভাঙা প্ল্যান ছিল হামসাফারকে মারার। প্ল্যান বলতে কিরকম প্ল্যান বল? প্ল্যানটা এখানে বলা যাবে না। এখানে বলা যাবে না মানে তোকে বলে যা, তোদের হোটেল বুক করবো নাকি? হ্যাঁ আবে খেপাচোদা, এটা নোংরা কথা, মেয়ে ছেলে এখানে বলা যাবে না। ও তা আগে বলবি তো। এ তুমি একটু ওখানে বসো তো। লেবেলে বল কি বলবি এবার? বলছি কালো কুকুর, আমার কাছে একটা গাঁড় ফাটা আইডিয়া আছে হামসাফারকে মারা, বুঝতে পারলি? প্ল্যান বলতে কিরকম প্ল্যান একটু খুলে বল। প্ল্যানটা একটু কঠিন, কিন্তু করতে পারলে হামসাফার কিন্তু একবারের জন্য মরে যাবে। হ্যাঁ আরে কাজটা একমাত্র তোর বউই করতে পারে, বুঝতে পারলি? হ্যাঁ বে হ্যাঁ, বেশি গাড় প্যাঁচি না করে প্ল্যানটা বল। প্ল্যানটা হলো তোর বউকে একবার হামসাফার সঙ্গে লকপক করতে হবে, বুঝতে পারলি? একবার লকপক করলে হামসাফার মরে যাবে। হারামি, তোকে সকাল সকাল মার খেয়েছিস নাকি বে? হ্যাঁ লকপক করলে হামসাফার মারা যাবে? হ্যাঁ এ কোনো কথা হলো বাড়া? এ লকপক করলে তোমার মানুষ অনেক মজা পায়, হ্যাঁ কে মরে যায়? আরে বাড়া পুরো কথাটা তো আমার শোন। কি বল? আমার প্ল্যানটা হলো তোর বউয়ের পাকানে হালকা ইউরিয়া দানা বিষ মিশিয়ে রেখে দিবি, বুঝতে পারলি? করে দানা বিষ, কাঁচ বিষ, ইউরিয়া মিশিয়ে ভিতরে ভরে দিবি। আর যে হামসাফার তার বান্টুটাকে নিয়ে তোর বউয়ের পাকানে ভর্তি হবে, আর সেই সময় হামসাফার মরে যাবে। আর তাছাড়া হামসাফার তোর বউয়ের পাকানে চোখে খেলে তো কোনো ব্যাপারই নয়, সঙ্গে সঙ্গে মরে যাবে। কি তাই না? হ্যাঁ এটা তো বাড়া কোনোদিন ভাবিনি আমি। হ্যাঁ বাড়া এত বুদ্ধি তোর কাছে আছে কোথা থেকে? হ্যাঁ বে আমার নাম ফুটো, আমার নাম ফুটো ফাড়া তো, আমার মাথায় সব রকম বুদ্ধি আছে। একবার প্ল্যানটা বৌদিকে বলে দেখ, বুঝতে পারলি? বাড়া তুই যা প্ল্যান বললি আমার বাড়া বলতেই ভয় লাগছে বাড়া। আবে কিছু হবে না, বল বল। এই শোনো, তোমার সাথে কিছু কথা আছে।
কি হলো বলো?
বলি শোনো, তোমাকে একবার হামসাফারের সাথে লকপক করতে হবে, বুঝতে পারলা?
এসব কি নোংরা কথা তুমি বলছো? হ্যাঁ লকপক করতে হবে মানে?
লকপক করতে হবে মানে আমাদের কাছে একটা প্ল্যান আছে।
কিরকম প্ল্যান? হ্যাঁ
প্ল্যানটা হলো,
এ তো খুব কঠিন কাজ, আমার আবার কিছু হয়ে যাবে না তো?
আরে বাড়া, কিছু হবে না, আমি আছি তো বাড়া। আজকে রাতে সাব্বাস টিভির দোকান থেকে কাঁচ, বিষ আর ইউরিয়া কিনে নিয়ে আসবো। তারপর সকালে তোমার পাকানে ফেটে দেবো, তুমি চলে যাবে হামসাফার সাথে দেখা করতে। তারপর একবার লকপক করলে হামসাফার শেষ, তারপরে বাঁচবে খালি ওই শুয়োরের বাচ্চা এমএলএ। আচ্ছা কালো কাকু, তাহলে আমি এখন আসি, কালকে সকালে দেখা হবে, হ্যাঁ? এই যা যা, আমরা বাড়ি যাবো, রাতটা কাটিয়ে সকালে আবার গোডাউনে ফিরে আসবো। আর কাল সকালে হবে আসল খেলা। হা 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 হা।
নামুনি কখন টাইম দিছে, এখনো নামুনির আসার কোনো নাম গন্ধ নেই। মা গো, ছোড়া কি করছে কে জানে। এভাবেই হোক হামসাফারকে আজকে বিষ পান করাতেই হবে।
আরে তুমি এসে গেছো? সরি সরি, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
লেগে ডাকলাম আমাকে আগে সেটা বলো।
তোমার সাথে আমার একটা খুব জরুরি কথা আছে, সেজন্য তোমাকে ডাকলাম আমি।
হ্যাঁ বলো, কি কথা বলবা?
কথাটা যে কি করে তোমাকে বলবো ওটাই ভাবছি। চলো, তোমাকে একটা কথা বলে তুমি কিছু মনে করবে না তো?
হ্যাঁ বলো, কি বলবা?
তোমার সাথে এই সম্পর্কে আমি আর থাকতে চাই না, ব্রেকআপ করতে চাই, ব্রেকআপ।
এই, মানে কি বলতে চাইছো তুমি? ব্রেকআপ করতে চাও মানে? আমি কি কিছু ভুল করলাম নাকি?
না, তোমার কোনো ভুল নেই, ভুলটা পুরো আমার। এমএলএ সাহেব চায় না যে তুমি আর আমি একসাথে থাকি। আর এমএলএ সাহেব এটা বলেছে তোমার সাথে আমি বেশি লকপক করলে আমাকে নাকি এমএলএ সাহেব কাজ থেকে বাদ দিয়ে দেবে। আমি খুব সমস্যায় পড়ে এই ব্রেকআপটা করতে চাই, তাছাড়া আমার মনের মধ্যে কোনো খুঁত নেই তোমাকে নিয়ে।
আমি জানতাম ওই মা মেগো, ওই মা মেগো, বোন মেগো, ওই এমএলএ শুয়োরের বাচ্চা তোমার কানে বিষ ঢেলেছে, আমি জানতাম। বুঝতে পারছি, তুমি সামান্য এমএলএর কথা শুনে আমার সাথে ব্রেকআপ করতে চাও? তোমার ভালোবাসা না মুরগি পোষা?
কি করে বলো, তাছাড়া আমার কাছে কোনো আর রাস্তা নেই। এমএলএ সাহেব যা বলে আমাদেরকে তাই করতে হয়, কি করে বলো, কপালে দোষে বাল বালছি কষে। স্যার আমি এখনো তোমাকে মন থেকে অনেক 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 ভালোবাসি, আর তোমার জন্য এই হামসাফার মানে আমি সবকিছু করতে পারবো।
পারবে তুমি আমার লাগি সবকিছু করতে? সামান্য এমএলএর কাজটা তুমি ছাড়তে পারছো না। বলো যে তুমি কিনা আমাকে ভালোবাসো।
তুমি বুঝছো না, এমএলএ কাছে কাজ না করলে এমএলএ আমাকে মেরে ফেলবে জানে, তাই চাপে পড়ে এমএলএ কাছে কাজটা করতে হয়। এমএলএ সাহেব চায় তোমার সাথে আমি ব্রেকআপ করলি, যদি ব্রেকআপ করতে মানা করে তাহলে ব্রেকআপ করবো না, যাও। কিন্তু এত ঘন ঘন দেখা করলে চলবে না, সবাই সন্দেহ করছে। আরে শালা, এটা তো জেডি দেখছি, হ্যাঁ কার জন্য নিয়ে এসলে এটা? হ্যাঁ।
মালটা তো আমি তোমার জন্য এনেছিলাম, তুমি খাবে আর আমার কথা মনে করবে তার জন্য। এটাও ভেবেছিলাম যে তোমাকে আজ আমি লকপক করতে দেবো, বুঝলা?
কি ব্যাপার, তুমি আজকে আমাকে লকপক করতে দেবে? হ্যাঁ কি ব্যাপার কি, আজকে চান কোন দিকে উঠলো? আমি কবে থেকে বলছি লকপক করতে দাও, লকপক করতে দাও, তুমি তো করতে দিচ্ছই না। আর আজকে হঠাৎ করে তুমি বলছো লকপক করো, কি ব্যাপার কি? আমার তো বাড়া মনে খটকা লাগছে বাড়া, কি ব্যাপার কি বাড়া? হ্যাঁ এ হামসাফার, হলো হলো হলো, তাড়াতাড়ি পার্টি অফিসে আয়, এমএলএ সাহেব ডাকছে, আয়। এই শালা শুয়োরের বাচ্চা একদম হারবে শালা, হারবে, আবার চলেছে রে। যে তুমি এখন যাও, তোমাকে পরে ডাকবো, ঠিক আছে? আর আমাদের ব্রেকআপ হয়নি, আমরা তলা তলা প্রেম চালিয়ে যাবো, ঠিক আছে? আর উপরে উপরে ব্রেকআপের নাটক করবো। যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও। এই গুড মর্নিং ভাই, ভালো করে তো ব্রেকআপটা করতে দে। হ্যাঁ বাল বাল, কেন ভাই এখনো ব্রেকআপ হয়নি নাকি বে? হ্যাঁ আবে হয়ে গেছে, হয়ে গেছে, চ, চ। শালা শুয়োরের বাচ্চা হামসাফার আজকে 1 মাস 33 দিন 72 ঘন্টা হয়ে গেল, আমার মেয়েটাকে মার্ডার করলো ওই ফুটো আর কালো কুকুর। তুই শুয়োরের বাচ্চা এখন ওকে ধরতে পারলি না? হ্যাঁ আর তোকে পোষা মানে একটা কুকুর পোষা অনেক ভালো, বুঝতে পারলি? কিন্তু তোর দফাদার তো হতো। হ্যাঁ তোরা দুধ দিয়ে দু দুটো কাল সাপ পুষছি। আর এমএলএ সাহেব মুখ সামনে কথা বলে, মুখে বানতে পারে ড্রেসে করে মাল ফেল দেবো। হ্যাঁ তোমরা এমন করে বলছো তোমার পায়ের উপর পা তুলে ওরা বসে থাকে। হ্যাঁ গায়ে বাজি করলে তোমার কাজ আমি করবো না, তোমার কাজ ছেড়ে দেবো বাল বাল। দরকার হয় কেরালা 100 দিনে মাটি কাটা কাজ করবো সে ভালো, কিন্তু তোমার কাছে কাজ করবো না। যাবে যা, তোর মতন ছাপড়ি গুন্ডা আমার দরকার নাই, বাল।
তুই সারা গুনটার নামে কলঙ্ক বে, কলঙ্ক, বুঝতে পারলি? তুই যে বাড়া আমার ডান হাত, তা লোককে বলতে আমার লজ্জা লাগছে, বুঝতে পারলি? হামসাফার লজ্জা লাগছে। আরে আগে তোকে একটা কাজ বলে সে কাজটা ফট করে হয়ে যেত, আর এখন মানে একটা কাজ 100 বার বললেও হয় না। বাপের বাল করে কাজ করবে, রাত দিন তোমরা মাগিনি পড়ে আছে। আমি কি বুঝতে পারছি না? আমি সবই বুঝতে পারছি। হামসাফার তুই কোন এক নম্বরে মাগিবাজ, হ্যাঁ। দেখো বড় ভাই, আমার নামে তুমি একদম উল্টো পাল্টা কথা বলবে না। আমি কালো কুকুরের বউকে জান মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি, তাই কালো কুকুরের বউ কোনো মাগি নয়, ঠিক আছে? ও আমার অর্ধাঙ্গিনী। এ, আমার কাছে কাজ করলে ওসব অর্ধাঙ্গিনী ফর্ধাঙ্গিনী চলবে না, ঠিক আছে? কাজ করলে ভালোভাবে কাজ করতে হবে, হ্যাঁ। আরে তোমার কাজ করছি, তুমি যা দেখছি বাড়া, তোমার কাছে কাজ করে আমরা একটা খাঁচায় বন্দি পাখি। বাড়া মন খুলে একটু প্রেম করতে পারবো না। তুমি বাড়া বুঝি না, আমি সব বুঝি বাড়া। তোমার বাড়া হিংসা হচ্ছে, হিংসা। আমি লাইন মারছি, তোমার হিংসা হচ্ছে। তুমি বাড়া চাও না যে হামসাফার একটা মেয়ে পাক, তাই তো? তুমি চাও আমি সারা জীবনে হাত দিয়ে কাজ চালাই নাকি? হ্যাঁ, হাতটা একবার দেখো, হাতটা একবার দেখো, হ্যান্ডেল মেরে মেরে বাড়া পুরো দেখা ক্ষয় হয়ে গেছে হাতের। তাও বাড়া তোমার একটু মায়া হয় না, হ্যাঁ? বে, তা হ্যান্ডেল মারলে কি হবে, হ্যাঁ? সারা দুনিয়া লোক মানে হ্যান্ডেল মারছে বাড়া, তুই বাড়া হ্যান্ডেল মারলে দোষ নাকি? এবার আমাকে দেখে না, আমার বিয়ে হয়ে গেছে বাড়া, বউ আছে, তাও আমি হ্যান্ডেল মারি। তাদেরকে হ্যান্ডেল সারা জীবনে মারতে হবে, বুঝতে পারলি? তাহলে তুমি কি বলতে চাইছো আমি কালো কুকুরের বউকে ছেড়ে দেবো নাকি? ছেড়ে দেবো মানে ছেড়ে দে এক্ষুনি, ঠিক আছে? পাকানো নেশা খুব খারাপ নেশা, ওই পাকানো সব কিছু ঢুকে যাবে, তুই বুঝতেই পারবি না। যদি হ্যান্ডেল মারতে না ভালো লাগে, দরকার হয় মাঝে মাঝে আমার ফোন মিলবি, কিন্তু মাগিবাজি করিস না। বলছি এমএলএ সাহেব, তাহলে আমাকে একবার দিও তোমার ফোনটা। বে শালা হারামি, মার খাবি দেখবি, হ্যাঁ? বেশ, তাহলে তাই হলো, আমি আজকে ব্রেকআপ করে নেবো কালো কুকুরের বউয়ের সাথে, আজকে আসুক। আবে হ্যাঁ, ব্রেকআপ করে নিবি, আর ব্রেকআপ করার আগে একবার লকপক করলি, বুঝতে পারলি? ফ্রিতে যাই পাওয়া যায় ওটা ভালো। বেশ, তোমরা যখন বলছো তাহলে আমি ব্রেকআপ করে নেবো, কি করে বলে বাল কপালে দোষে বাল বালছি কষে। বেশ যা যা, ব্রেকআপটা করলি যা। আমি আর যেন শুনতে না পাই তুই মেয়ের সাথে লকপক করছিস, হ্যাঁ? আর শুনতে পেলে হামসাফার তোর খবর আছে বলে দিলাম। বেশ বেশ বাড়া বেশ। বলছি তোমার কাছে একটা ব্লেড পাওয়া যায়, ভাঙা ব্লেড? আরে শালা হারামি, ভাঙা ব্লেড নিয়ে গাড়ি গুজবি নাকি, হ্যাঁ? আরে গুজবো না এমএলএ সাহেব, ব্লেড নিয়ে আমি হাতে নাম লিখবো হাত কেটে। যাই হোক, ভালো তো আমি ওকে মন থেকে বেসেছিলাম, তাই না? শুয়োরের বাচ্চা তো লালা মঞ্জু ফেলবে, হ্যাঁ? তুই গাড় প্যাঁচে না করে যা যা, ব্রেকআপটা করলি গা, যা। আর আসবার সময় ওইদিকে বৌদির দোকান থেকে চপ ঘুগনি মুড়ি নিয়ে চলে আসবি, ঠিক আছে? আমি খাবো। তোর বৌদি নাই, বুঝতে পারলি? যা। বেশ ঠিক আছে। এই শালা হারামি, সর শালা সর। বড় ভাই তুমি যা বলো বলো বাড়া, কিন্তু এই হামসাফারের প্রচুর গাঁড় কামড় বেড়ে গেছে, হ্যাঁ? কি করবে বল বাড়া, সবই কপালের দোষ। ওগো তুই একটু ধ্যান রাখবি হামসাফারের উপরে, ঠিক আছে? কি করছে না সব আমাকে এসে বলবি, তুমি চিন্তা করবে না একদম। দেখো কুকুর, তোর হাতে ওটা কি হলো রে? আর বলো না বাড়া, কালকে মালকে বাড়ি গেছিলাম, ওইদিকে বাবা বাড়া মেরে বাড়া হাতটা ভেঙে দিল, তাই হাতটা মচকে গেছে। ও তাই নাকি? বলছি বড় ভাই, একটা কথা বলো, কিছু মনে করবে না তো? কথা বল। আজকে 3 দিন থেকে হ্যান্ডেলটা মারিনি, কি করে মারবো বাড়া, হাতটা তো বাড়া ভেঙে গেছে। হ্যাঁ তো বলছিলাম আজকে তো বাড়িতে বৌদি নেই, তাই আমার হ্যান্ডেলটা মেরে দেবেন একটু, এই একটা বড় উপকার হবে। গুড মর্নিং ভাই, আমার কাজ কাম নাই নাকি বে? আমি তো হ্যান্ডেল মেরে দেবো নাকি বে? হ্যাঁ বড় হলো বাস। তো বাড়া বড় ভাই, আমরা তোমার জন্য এত কিছু করলাম, আর তুমি সামান্য আমার জন্য এই কাজটা করতে পারবে না? হ্যাঁ তো চলো আবার মেরে দাও, 2 মিনিটের কাজ আমার। মোবাইলে axis.com search করো, আলা পকেটে আমার এক প্যাকেট কিনে পেলে শ্যাম্পু আছে, শ্যাম্পুটা দিয়ে হ্যান্ডেলটা মেরে দাও। ছি ছি বাড়া, কত কি দেখবে রে বাড়া, হ্যাঁ? এসব বাড়া তোর বাড়া হ্যান্ডেল মেরে দিতে হবে আমাকে, বাড়া ছি। চলো বড় ভাই চলো, একবার মেরে দেবো, একবার একবার, আলো আর মারতে হবে না, হ্যাঁ একবার মেরে দাও, চলো চলো। এসে বেশ, চ চ বাথরুম চ চ। এই তো আমার সোনা বড় ভাই।
এ বেলে তাড়াতাড়ি করে প্যান্টটা খুল, আমার কাজ আছে। আরে শালা, তোমার বাথরুম তো সাদা ভাঙা বাথরুম। হ্যাঁ, ওই যে উপরে কি লেখা আছে, হয়ে কার হ্যান্ডেল মারা নিষেধ। হ্যাঁ বাড়া, হ্যান্ডেল মারা নিষেধ লেখা আছে কেন? এ বেশি গাড় বাজি না করে প্যান্টটা খোল, ঠিক আছে? আমার কাছে অত টাইম নেই, আমাকে মিটিং এ যেতে হবে 11টার সময়। এসো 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 এসো। এ কি বড় ভাই, এভাবে বসলেন করে? হ্যাঁ, চুষবে নাকি? হ্যাঁ, একবার দেবো নাকি মুখে? হ্যাঁ, তুই বাচ্চাকে মারবো রে বাড়া। হ্যাঁ, আমি মিয়া খালিফা না জনি সিং যে আমি চুষবো বাড়া হলটা আমার। তাড়াতাড়ি করে খোল খোল। সরি সরি সরি, খুলছি খুলছি, লা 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 লা।